দর্শক, চরমোনাই পীরের আসনে ভাগ বসাতে চায় জামাত, দৈনিক কালবেলা এমন একটি রিপোর্ট করেছেন আজকের। আসলে এই রিপোর্টটি কতটুকু সত্য? সত্যিই কি চরমোনাই পীর সাহেবের আসনে ভাগ বসাতে চায় জামাত ইসলামী? এটা কেমন? অবশ্যই এর মধ্যে এক গোপন রহস্য লুকানো আছে। চলুন আমরা জেনে আসি সেই গোপন রহস্যটি। আগেই বলে রাখি, পীর সাহেব চরমোনাই আর শায়েখে চরমোনাই দুজন কিন্তু ভিন্ন লোক। পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম, যিনি বর্তমানে গদ্দিনিশি পীর সাহেবের ভূমিকায় আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের দায়িত্ব পালন করছেন। আর মুফতি সৈয়দ ফয়জুল করিম, তিনি কিন্তু শায়েখে চরমোনাই, তিনি বর্তমানে নায়েবে গদ্দিনিশি পীর, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমিরের দায়িত্বে রয়েছে। সুতরাং এই দুই ব্যক্তিকে আমরা অনেকেই জয় খিচুড়ি বানিয়ে ফেলি, এমনকি সাংবাদিকরাও রিপোর্টের মধ্যে কখনো ফয়জুল করিমের জায়গায় রেজাউল করিম, রেজাউল করিমের জায়গায় ফয়জুল করিম লেখেন, আবার কখনো কখনো তার নিজের নাম ভুলে গিয়ে বাপের নাম উচ্চারণ করে ফেলেন। এটা শুধু সাংবাদিক না, অনেক ওলামায়ে কেরাম এমনটা করে থাকেন। যাই হোক না কেন, কি সেই লুকায়িত গোপন তথ্য যা আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। দর্শক, আপনারা জানেন বরিশাল পাঁচ সদর আসনে উনিশশো একানব্বই সাল থেকেই এই আসনটি খুব জনপ্রিয়তার শীর্ষে আছে এবং এই আসনে অনেক আগে থেকেই বিএনপি শক্ত অবস্থানে রয়েছেন। উনিশশো একানব্বই থেকেই এই আসনে নির্বাচন হয়ে আছেন। আর এই আসনে আসলে মূলত কারা বেশি জনপ্রিয়, জামাত ইসলামী নাকি চরমোনাই? ভুলে গেলে চলবে না, চরমোনাই পীর সাহেবের নিজের বাসস্থান কিন্তু এই বরিশাল পাঁচ আসনের এই সদরের ইউনিয়ন চরমোনাইতে। সুতরাং এখানে অবশ্যই যাদের ঘর, যাদের বাড়ি, তাদের তো জনপ্রিয়তা একটু থাকবেই, এটা অস্বাভাবিক কিছু না। খালেদা জিয়ার বাড়িতে খালেদা জিয়ার জনপ্রিয়তা থাকবে, শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জে শেখ হাসিনার জনপ্রিয়তা থাকবে, তো পীর সাহেব চরমোনাইয়ের বাড়িতে পীর সাহেব চরমোনাইয়ের জনপ্রিয়তা থাকবে না? এরশাদের রংপুরে যদি এরশাদের জনপ্রিয়তা থাকতে পারে, পীর সাহেব চরমোনাইয়ের বরিশালে কি পীর সাহেব চরমোনাইয়ের জনপ্রিয়তা থাকবে না? দেখুন, এটা একটা অযৌক্তিক ব্যাপার, এটা একটা অযৌক্তিক। দর্শক, আমরা মুখে না বলে চলুন আমরা মাঠ পর্যায়ে গিয়ে হিসাব নিকাশ করি মূলত বরিশাল পাঁচ আসনে কারা বেশি জনপ্রিয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি জামাত ইসলামী বাংলাদেশ। চলুন, জামাত ইসলামী বাংলাদেশ উনিশশো একানব্বই সালে নির্বাচন করেন, সেখানে কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ পাঁচ হাজার সাতশো ভোট পান, হুম যা সব ভোটের এক পার্সেন্ট নন। উনিশশো ছিয়ানব্বইতে একইভাবে মোয়াজ্জেম হোসেন সাহেব, বর্তমানে যিনি এমপি পদপ্রার্থী, উনি এমপি পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন। ওনার ভোট উনিশশো একানব্বই থেকে আরও এক হাজার কমে গিয়েছে, অর্থাৎ পাঁচ হাজার থেকে ভোট হয়ে গেছেন চার হাজার। তো দর্শক, এরপরে দু হাজার এক সালে সেম বরিশাল পাঁচ আসনে নির্বাচন করেন মুফতি ফয়জুল করিম, যিনি কিন্তু প্রায় বিশ হাজারের উপরে ভোট পেয়েছিলেন। কোথায় চার হাজার, কোথায় বিশ হাজার। সেমভাবে দু হাজার আটেও মুফতি ফয়জুল করিম নির্বাচন করেন, সেখানেও কিন্তু মুফতি ফয়জুল করিম প্রায় সাতাশ হাজারের মতন ভোট পান, যা মোট ভোটের এগারো শতাংশ। তো দর্শক, এখানে কিন্তু একটি সূক্ষ্ম বিষয় রয়েছে। জামাত প্রথম নির্বাচনে পান পাঁচ হাজার ভোট, পরবর্তী নির্বাচনে পান চার হাজার ভোট। আর মুফতি ফয়জুল করিম প্রথম নির্বাচনে পান বিশ হাজার ভোট, পরবর্তী নির্বাচনে পান হাজার ভোট।
সাতাশ।
সুতরাং জনপ্রিয়তা কাকে বলা হয় এটার যারা মর্ম বোঝেন না, সুতরাং এই আলোচনা তারা বুঝবেন না। জনপ্রিয়তা বলা হয় ধীরে ধীরে লোকের মধ্যে সে পরিচিত লাভ করবে, লোক তাকে আপন করে নেবে। তো সেখানে দেখা যাচ্ছে জামাত ইসলামী বরিশাল পাঁচ আসনে ধীরে ধীরে ভোট হারিয়ে ফেলছে, আর ইসলামী আন্দোলন ধীরে ধীরে ভোট বাড়ছে। অপরদিকে আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাই দু হাজার তেইশ সালে যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু মুফতি ফয়জুল করিম প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছেন। সুতরাং মুফতি ফয়জুল করিমের জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছেই, কমছে না। সুতরাং সব দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় বরিশাল পাঁচ আসনে পীর সাহেব চরমোনাই অর্থাৎ মুফতি ফয়জুল করিমের জনপ্রিয়তা খুব বেশি। এখন যারা আসন ভাগাভাগি করবেন তারা হয়তো যেটা বিবেচনা করেই দেখবেন যে হেলাল সাহেবের বরিশাল পাঁচ আসনের জনপ্রিয়তা বেশি নাকি মুফতি ফয়জুল করিম সাহেবের বরিশাল পাঁচ আসনের জনপ্রিয়তা বেশি। আমরা নিজেরা না বলি, চলুন সরাসরি মাঠ পর্যায়ে কোনো এক সাধারণ নাগরিকের আমরা একটি কমেন্ট পড়ে আসি, সে তার কমেন্টে কি লিখেছেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন সে তার কমেন্টে লিখেছেন যে বরিশাল পাঁচে স্বয়ং চরমোনাই পীর সাহেবের ইউনিয়নে যে ভোট আছে, হ্যাঁ চরমোনাইয়ের, তা হেলাল সাহেবের সারা আসনেও নেই। অর্থাৎ হেলাল সাহেবের নিজের যে ইউনিয়ন চাঁদপুরা, সেই চাঁদপুরাতেও কিন্তু হেলাল সাহেবের চেয়েও পাঁচ গুণ ভোট চরমোনাইয়ের বেশি। তাহলে কিসের সাথে কি, কিসের সাথে কি? এগুলো যারা আসন বন্টন করবে তারা, আমি বলছি না আমি জামাতকে ছোট করছি না, আমি জামাতের শুভাকাঙ্ক্ষী, আমি জামাতের হিতাকাঙ্ক্ষী, এটা মাথায় রাখতে হবে। জামাত অন্য অন্য জায়গায় শক্ত অবস্থানে থাকলেও বরিশালে জামাত শক্ত অবস্থানে নেই। বরিশালে মূলত শক্ত আসন হচ্ছে বিএনপির। বরিশালের প্রত্যেকটি আসনের পূর্বের আপনারা নির্বাচনী ফলাফলগুলো দেখুন, সেখানে জামাত কিছু কিছু আসনে তো জামাত আড়াইশো ভোট পেয়েছে। আমাদের বরগুনা দুই আসনে জামাত দু হাজার আটে আড়াইশো ভোট পেয়েছে, যেখানে চরমোনাই পেয়েছিল ষোলো হাজার। তো কির সাথে কি? তো বরিশালে চরমোনাইয়ের প্রভাব জামাতের চেয়ে অনেক বেশি। মূলত বরিশালটা হচ্ছে বিএনপির ঘাঁটি, মনে রাখতে হবে, বরিশালটা হচ্ছে বিএনপির ঘাঁটি। তো সেক্ষেত্রে সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায় বরিশালে অন্ততপক্ষে বরিশালে অন্ততপক্ষে চরমোনাইয়ের ঘাঁটি, চরমোনাইয়ের লোক বেশি। তো সব দিক বিবেচনা করে আশা করছি এই নিউজটি কিন্তু এক প্রকার সত্য নিউজ, যদিও এসব নিউজ সত্যিকার অর্থে মূল ব্যক্তিরা ছড়ায় না, তারা এগুলোকে নিজেদের মধ্যে সংযম রাখার চেষ্টা করেন, বলেও ফেললে সেটি হিংসা প্রতিহিংসা নিয়ে বলেন না, কিন্তু যারা নিউজ করে তারা প্রতিহিংসা নিয়ে নিউজ করে আর দলের মধ্যে ভাঙ্গন সৃষ্টি করতে চায়। মনে রাখবেন আপনারা সুফল হবেন না, বরং আপনাদের এই উল্টাপাল্টা নিউজের মাধ্যমে আরও এই আট দলের প্রসার প্রচারটা বেড়ে যায়। মনে রাখবেন কি প্রসার প্রচারটা বেড়ে যায়, আমার যেটা অ্যানালাইসে বলে সেটা হচ্ছে, আমি বলি আপনাদের মধ্যে, সেটা হচ্ছে আজকে যারা আট দলের এই দুই মিনিট পর পর আট দলের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে নিউজ করা শুরু করছে, এদিক থেকে আট দলের একটা ভালো প্লাস পয়েন্ট কি, সব নিউজ পোর্টালরা, সব নিউজ ডেলিভারিরা আট দলের প্রতি ফোকাস রেখেছে। ওদিক থেকে তারেক রহমান ঝিমছে ঝিমছে। তো এটা অবশ্যই আমাদের জন্য ভালো, খারাপ না। আবার যদি এদিক থেকে আট দলের ভাঙ্গনটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, তো বিএনপি হুট করে তো জেগে উঠছে, বেশি রাজনীতি করা শুরু করছে, হয়তো তারা থেমে যাবে। তারা মনে করবে হয়তো আট দলের মধ্যে একটা ভাঙ্গন সৃষ্টি হয়ে গেছে, ওরা বড় কিছু হবে না, বাদ দে, এবার ধীরে ধীরে দাওয়াত দিই, ধীরে ধীরে ভোটের প্রচারণা চালাই। তো ভাই সব দিক দিয়ে আমাদের ভালো, কোনো দিক থেকে খারাপ না।